আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সঙ্গে আছে আমি তৌহিদ শাকিল। বার্মিংহামের প্রবীণ কমিউনিটি নেতা বৃটিশ রাজার কাছ থেকে এমবিই খেতাবপ্রাপ্ত জিয়া উস সামাদ চৌধুরী এমবিই'র সম্মানে এক সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে রোববার বার্মিংহামে। অনুষ্ঠানে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমান।
যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে বিভিন্ন কাজের স্বীকৃতিস্বরূপ মহামান্য রাজার কাছ থেকে সম্প্রতি এমবিই খেতাব পেয়েছেন বার্মিংহামের প্রবীণ কমিউনিটি নেতা জিয়া উস সামাদ চৌধুরী এমবিই। তার এই অর্জনে এক সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে রোববার বার্মিংহামে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি লেফটেন্যান্ট ডক্টর সাখাওয়াত হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া উস সামাদ চৌধুরীর ছোট ভাই চ্যানেল এসের চেয়ারম্যান আহমেদ উস সামাদ চৌধুরী জেপি, স্যান্ডওয়েল কাউন্সিলের mayor councillor Saida Khatun M P.
The honor system is in the recognition of personal achievement. Our community people, they do a lot of services, they offer a lot of work they do within the community.
আমাদের সব বড় ভাই জিয়া উস সামাদ চৌধুরী, তিনি উনিশশো ষাট সালে এদেশে আসেন। সাবসিকুয়েন্টলি আমরা আরো চার ভাই মূলত উচ্চশিক্ষার জন্য এদেশে আসি, ইনক্লুডিং আমার সাথে আমরা ছয় সেপ্টেম্বর নাইনটিন সেভেন্টি টুতে আমি এবং মাহমুদুস সামাদ চৌধুরী প্রয়াত এমপি আমরা আসি। আমার ভাই আমাদের আমাদের পরিবারের একজন গর্ব, তিনি আমাদের ইন্সপায়ারেশন। তিনি বার্মিংহামের ওয়েস্ট মিডল্যান্ডে কমিউনিটি ডেভেলপমেন্টে যে অবদান রেখেছেন সেটি ইতিহাস হয়ে থাকবে।
রিয়াদ আহাদ ও নিগার সুলতানার উপস্থাপনায় অনুষ্ঠানে কমিউনিটির বিশিষ্টজনদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। এ সময় জিয়া উস সামাদ চৌধুরীর কাজের বিভিন্ন দিক নিয়ে বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। আর বাবার অর্জন নিয়ে বক্তব্য রাখেন গর্বিত সন্তান জিয়া চৌধুরী, রাধে চৌধুরী ও কামিলা রহমান। তারা বাবার দেখানো পথ ধরে আগামীতে কমিউনিটির উন্নয়নে কাজ করে যাবার আশাবাদ ব্যক্ত করেন।
খুব প্লিজড হয়েছি, ভেরি গুড ফাংশন। যারা আইসেন, গ্রেটফুল।
আমরা আব্বার এমবিই অনুষ্ঠানও আইসি, অ্যাবসলিউটলি অ্যামেজিং এক্সপেরিয়েন্স হইছে আমরা, and we're uh, really proud of Abba for achieving an M B E.
এদিকে কমিউনিটির মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসায় আবেগাপ্লুত জিয়া উস সামাদ চৌধুরী এমবিই। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কমিউনিটির উন্নয়নে কাজ করে যেতে চান।
আজকের যেন ইভেন্ট হয়েছে, সকলে করছেন, আমার ফ্যামিলি কমিউনিটির মানুষে মিলিয়ে আর সকলে অ্যাটেন্ড হয়েছেন, আমার খুব খুশি লাগছে। আর ওলা আরো হয়তো ভবিষ্যতে।
বার্মিংহাম থেকে Mohammad Atikur Rahman, Channel S News.